আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে চলে এলাম আর একটি রং ভিডিওতে আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, এবং আমিও আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি রং ভিডিওতে চলে আসলাম। তো যারা পারেন ইনশাআল্লাহর সাথে থেকে মনোযোগ সহকারে শুনবেন। তো আজকে বিষয় হবে একটি দাদা নিয়ে চলে আসলাম, খুব মজার একটি দাদা নিয়ে চলে আসলাম। এই দাদার প্রশ্নের উত্তর যে দিতে পারবে ইনশাআল্লাহ, যারা পারবেন তাদেরকে আমি তিনজন ব্যক্তিকে দশ জিবি করে ইন্টারনেট ফ্রি দেব ইনশাল্লাহ। তো আমার প্রাণপ্রিয় কলজার ভাইরা ও বোনেরা, যারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তো আপনাদের জন্যই এই পুরস্কারটা রয়েছে। তো অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবেন, আপনাদের জন্য দশ জিবি ইন্টারনেট ফ্রি নিয়ে যান ইনশাল্লাহ। মন থেকে বলছি, সবাই তো মনোযোগ সহকারে করেন। দাদারা আজকে বলে দিচ্ছি, খুবই একদম সহজ দাদা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো হ্যালো গাইস, তো দাদা সম্পর্কে চলে যাই আমরা। তো আজকে দাদাটা হলো তিন অক্ষরের নাম যার গৃহ মধ্যে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হয়, শেষের অক্ষর বাদ দিলে বিচাতারে কয়, বলহে সুবোধ শিশু কিভাবে বস্তু হয়। তো গাইস, যারা পারেন ইনশাআল্লাহ কোন উত্তরটা দিবেন। আমি আবার বলতেছি, আরেকবার বলে অন্য হয়তো আপনি বুঝতে পারবেন। তিন অক্ষরের নাম যার গৃহ মধ্যে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হয়, শেষের অক্ষর বাদ দিলে বিচাতারে কয়, বলো হে সুবোধ শিশু কিভাবে বস্তু হয়। তো গাইস, যারা পারেন ইনশাল্লাহ উত্তরটা দিয়ে যাবেন, খুবই সহজ একটি দাদা। উত্তরটা দিয়ে আপনাদের পুরস্কার জিতে নেন দশ জিবি ইন্টারনেট ফ্রি। তো আসলে আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা আমারগুলো ভিডিওগুলো দেখেন, শেয়ার করার মাধ্যম করেন, অবশ্যই আপনাদের কাছে আমি খুব ভালোবাসাতে পাশে থাকেন। তো আপনাদের কিছু ভালোবাসাতে পাশে থাকতে চাই আমিও, সেই জন্যই আপনার জন্য সহজ একটি দাদা নিয়ে আসলাম। তো সবাই কমেন্টের মধ্যে জানাবেন, আর যদি ভিডিও আপনার কাছে ভালো লাগে সবাই শেয়ার করে জানাবেন। তো ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে একটি ভালোবাসার জায়গা। তো আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল যাবে, যারা তো দেখতে পারেন ইউটিউব চ্যানেল দেখতে পারবেন ইনশাল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। সহজ একটা দাদা আপনাদেরকে জানাইলাম। যারা পারেন ইনশাল্লাহ কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবেন, আর যারা না পারেন অবশ্যই কমেন্ট বক্সে চলে যাবেন, হয়তো উত্তর পেয়ে যেতে পারেন। আর যারা পারেন এই গুগলি দাদাটা উত্তর দিয়ে দেবেন, আপনাদের জন্যই এই দাদাটি। তো ফেসবুক প্ল্যাটফর্ম হিসেবে ভালোবাসার জায়গা, যত বেশি ভালোবাসা দিবেন তত বেশি ভালোবাসা পাবেন। তো ফেসবুক প্ল্যাটফর্মে যত বেশি অন্য ভিডিও দেখতে পারবেন তত আপনি ভালোবাসা পেয়ে যাবেন। আসলে এই কথা ঠিক ভাই, অন্য ভিডিও না দেখলে ভিডিওতে ভিউ আসে না, বা কমেন্ট না করলে আমার ইংলিশ রিচ ইংলিশ পারে না, কমে যায়। আমি ইদানিং খুব ব্যস্ততার কারণে মানুষের ভিডিও একটু কম দেখতেছি। তো এখন আবার কন্টিনিউ চলে পেরেছি। ভাই কাজ তো থাকতে পারে, চাকরি করে পরে চাকরি করে ব্যস্ততা একটু মাঝে থাকতে পারে। তো আপনি যারা পারেন ইনশাল্লাহ এই সহজ তাদের উত্তরটা দিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য সুন্দর মজার একটা দাদা দিয়ে গেলাম, অবশ্যই আপনাদের পুরস্কারটা জিতে নেবেন ইনশাল্লাহ। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।